আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া শিরিন হুমায়রা, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ফাইনাল ইয়ার MBBS একজন শিক্ষার্থী। Village Nutrition এর আজকের স্বাস্থ্য বিষয়ক পর্বে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা কথা বলবো আমাদের মুখে যে দুর্গন্ধ হয়, এই দুর্গন্ধের প্রাইমারি কারণ কি বা এটা থেকে বাঁচতে হলে অ্যাকচুয়ালি আমাদের কি করা উচিত। নর্মালি আমাদের কোনো ডেন্টাল প্রবলেম না দেখা দিলে কিন্তু আমরা খুবই কম যে হচ্ছে রেগুলার চেক আপের জন্য কোনো ডেন্টিস্টের কাছে যাই। যদিও উন্নত বিশ্বে এটা তাদের একটা রুটিন চেক আপের মধ্যে থাকে যে ডেন্টিস্টের কাছে যাওয়া, কিন্তু আমাদের দেশে এই প্র্যাকটিসটা অ্যাকচুয়ালি এখনো গড়ে ওঠেনি। সেটা আপনি বলুন, আমি বলুন বা যে কোনো সচেতন নাগরিকই, আমরা শুধুমাত্র আমাদের হেলথ চেক আপের জন্য যেমন উদাসীন, পাশাপাশি কিন্তু আমাদের ডেন্টাল চেক আপের জন্য অনেক বেশি উদাসীন। তো আমাদের আজকের ভিডিওর উদ্দেশ্যই হচ্ছে যে আপনাদেরকে সতর্ক করা যে নিজে থেকে কিভাবে আপনারা আপনাদের এই মুখের দুর্গন্ধ বা দাঁতের সুরক্ষার জন্য কিছু প্রিকশন বা কিছু স্টেপ নিয়ে বাসায় ভালো থাকতে পারবেন। প্রথমত যে ব্যাপারটি বলবো, মুখে দুর্গন্ধ কেন হয়? আমাদের মুখে কিন্তু সবসময় যে লালাক্ষরণটা হচ্ছে, এই লালা কিন্তু লালা রসের অংশের কিছু এনজাইম রয়েছে বা বেশ কিছু আমাদের অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট রয়েছে। তো এগুলো করে কি আমাদের মুখের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো থাকে বা অন্যান্য যে জীবাণুগুলো থাকে সেগুলোর সাথে কমব্যাট করতে সাহায্য করে, অর্থাৎ সেগুলোর সাথে যুদ্ধ করছে। তো যখন আমাদের এই লালার পরিমাণটা কমে আসে মুখে, বিশেষ করে ঘুমানোর সময় বা লং টাইম যখন ঘুম থেকে উঠি আমরা, তখন দেখবেন যে মুখটা কিন্তু খুব বেশি শুষ্ক হয়ে গেছে। শুধু ঘুম থেকে ওঠা ছাড়া অন্যান্য সময় যদি আমরা পানি কম খাই, সেক্ষেত্রেও কিন্তু আমাদের মুখটা শুকিয়ে যায়। এই যে আমাদের মুখটা শুকিয়ে যাওয়া, এই শুকিয়ে যাওয়ার ফলেও কিন্তু দেখা যায় লালার পরিমাণ কম থাকে, যার কারণে লালার যে উপকারী যে এজেন্টগুলো রয়েছে লালায় বিদ্যমান থাকে, সেই এজেন্টগুলো কিন্তু আমাদের বডিতে কাজ, অর্থাৎ আপনার মুখ গহ্বর অ্যাকচুয়ালি কাজ করতে পারছে না। তো সেখান থেকেই কিন্তু দেখা যায় এই ব্যাকটেরিয়াল গ্রোথটা বেশি হয় এবং আমাদের মুখে দুর্গন্ধ হতে পারে। দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে, আমরা যখন ব্রাশ করি আমাদের দাঁতের সব অংশে কিন্তু আমাদের ব্রাশগুলো অ্যাকচুয়ালি পৌঁছায় না। বিশেষ করে আমাদের মাড়ির দাঁতের অংশে যে ফাঁকা জায়গাগুলো রয়েছে, সামনের দুই দাঁতের আর ক্লোজার অংশ ছাড়াও তাদের পাশ দিয়ে যে অংশগুলো রয়েছে, বিশেষ করে আমাদের মোলার টিথ এবং ইনসিজার টিথের যে কানেকশনটা, ওই জায়গাগুলোতে কিন্তু খুব রেয়ারলি যে সামনের অংশের সাথে সাথে পিছনের অংশ আমাদের ব্রাশগুলো পৌঁছায়। তো সেক্ষেত্রে আপনি কি ইউজ করতে পারেন, আমরা যেটাকে বলি হচ্ছে যে ডেন্টাল থ্রেড বলি যেটাকে অ্যাকচুয়ালি, বা সুতার মতোই দেখতে, এগুলো বাইরে কিনতেও পাওয়া যায়। তো এই অংশগুলো দিয়ে কিন্তু আপনি আপনার দাঁতের অংশটি দিনে একবার হলেও পরিষ্কার করতে পারেন। অনেকেই মনে করে যে মাংস খাওয়ার পরে যে অংশগুলো থেকে বের হয় না টুথপিক দিয়ে দাঁত খোঁচায়, কিন্তু টুথপিক ব্যবহার করা কিন্তু আসলে আমাদের দাঁতের জন্য, বিশেষ করে আমাদের মাড়ির জন্য খুবই হার্মফুল। সো টুথপিক ইউজ না করে যদি আপনি থ্রেড বা সুতাগুলো ইউজ করতে পারেন, সেটা কিন্তু শুধুমাত্র মাংস খাওয়ার ক্ষেত্রে না, পাশাপাশি অন্য দিনে যে কোনো একবার মানে খাবার খাওয়া সবগুলো শেষ হয়ে গেলে ওই ময়লাগুলো বের করতে কিন্তু খুব বেশি হেল্পফুল হয় এবং আমাদের দাঁতের ফাঁকে এই খাবার জমে জমে কিন্তু যে ব্যাকটেরিয়াল গ্রোথটা সেটা কিন্তু অনেকাংশে কমে আসে। মুখে দুর্গন্ধ হওয়ার প্রথম কারণই কিন্তু হচ্ছে এই ব্যাকটেরিয়াগুলোর জন্ম হওয়া।
আরেকটি বিষয় প্র্যাকটিসের আমাদের অভাব আছে, সেটা হচ্ছে হয়তো এখন অনেকেই আমরা দুই বেলা দাঁত ব্রাশ করার সচেতন, তবে আমরা মাউথ ওয়াশটা ইউজ করতে চাই না। আপনি কিন্তু আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে গেলেও কিন্তু একটা মাউথওয়াশ পাবেন যেগুলোতে লাইসোজাইম থাকে বা এই ধরনের ইনগ্রিডিয়েন্টস গুলো রয়েছে। তো এই মাউথওয়াশগুলো, অ্যান্টিব্যাকটেরিয়াল মাউথওয়াশগুলো যদি আপনি দিনে একবার হলেও অন্তত কুলকুচ করেন, তাহলেও কিন্তু আপনার মুখের দুর্গন্ধটা অনেকাংশে কমে আসে। পাশাপাশি এই ব্যাকটেরিয়াল গ্রোথ গুলো হয় না, আমাদের দাঁতগুলোর সুরক্ষা বাড়বে। পাশাপাশি আমাদের মাড়ির থেকে যে রোগগুলো হয়, অনেক সময় মাড়িতে পুঁজ হয় বা মাড়ি থেকে ব্লিডিং হয়, এই ধরনের সমস্যাগুলো কিন্তু অনেকাংশে কমে আসে। তবে আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে আমাদের খাবারের দিকে, আমরা কোন ধরনের খাবার খাচ্ছি। যদি আপনি বা আমি অনেক বেশি রিচ ফুড খাই, বা এই রিচ ফুডগুলো থেকে কিন্তু তুলনামূলক দ্রুত ব্যাকটেরিয়া গ্রো করে। আবার অনেক রোড সাইড ফুড বলেন, যেমন এই যে বাচ্চারা ফুচকা, চটপটি এই খাবারগুলো যে খায়, এই খাবারগুলো কিন্তু দাঁতের এনামেলের অংশে, মাড়ির অংশে সব জায়গায় লেগে থাকে। তো নর্মালি আমরা যখন এগুলো খাই তখন কিন্তু বিকাল বা সন্ধ্যার নাস্তা হিসেবে খাই এবং এগুলো খাওয়ার পরপরই আর ব্রাশ করা হয় না, যার কারণে একটা লং টাইম পর্যন্ত এটা থাকতেছে আমাদের দাঁতের মধ্যে বা আমাদের মুখ গহ্বরে। তখন কিন্তু এগুলো থেকেও ব্যাকটেরিয়ার জন্ম হয়, এই যে দুর্গন্ধ হওয়া বা মাড়ির বা দাঁতে যে ব্যাকটেরিয়াল অ্যাটাকটা, এগুলো কিন্তু বেড়ে যায়। যার কারণে প্রায়শই কিন্তু আমাদের অলমোস্ট মানুষেরই দেখা যায় যে খুব কম মানুষই আছে যে যেটাকে আমরা বলি মুক্তার মতো উজ্জ্বল দাঁত, অ্যাকচুয়ালি রূপক অর্থে ওরকম দাঁতের খুবই অভাব, বা দাঁতের অংশে, দাঁতের উপরের অংশে একটা হলুদ পোর্শন দেখা যাচ্ছে পার্মানেন্টলি থাকছে সবসময়, ইভেন ব্রাশ করার পরেও ওই অংশটা যেতে চায় না। এগুলো কিন্তু এই যে দীর্ঘদিন ধরে আপনার এই সমস্ত ব্যাপারগুলোতে অ্যাটেনশন না দেওয়া বা প্র্যাকটিসের অভাব, এই কারণে হয়ে থাকে। আরেকটি বিষয় আছে, দাঁত পরিষ্কারে আমরা যদিও একটু সচেতনতা দেখাই, কিন্তু জিহ্বাকে আলাদাভাবে পরিষ্কার করা বা মুখ গহ্বরের অন্যান্য অংশ যে পরিষ্কারের জন্য যে কিছু কাজ রয়েছে, এগুলো আমরা টোটালি স্কিপ করে যাই। আপনি কিন্তু বাজারে এখন বেশ টাং ক্লিনার এগুলো ধরনের জিনিসপত্র কিনতে পাওয়া যায়, এগুলো দিয়েও কিন্তু আপনি আপনার জিহ্বাকে পরিষ্কার রাখতে পারেন, কারণ আমাদের খাবারগুলো কিন্তু দাঁতের সাথে সাথে আমাদের জিহ্বায় অনেকাংশে পুঞ্জীভূত থাকে। তো আমাদের জিহ্বা যদি পর্যাপ্ত পরিমাণ লালা দিয়ে এটাকে সরাতে না পারে, সেক্ষেত্রে কিন্তু এই যে টাং ক্লিনার দিয়েও আমাদের জিহ্বাটা পরিষ্কার করা উচিত। আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, যেটা অ্যাকচুয়ালি আমরা শুরুতেই বলে কিছুটা মেনশন করেছি, সেটা হচ্ছে পানি খাওয়া। আপনি যদি রেগুলার বেসিসে পানির পরিমাণটা ঠিক রাখেন, তাহলে আপনার মুখ গহ্বরের যে প্রাকৃতিক সুরক্ষা, এই যে আমাদের এই লালা বা লালা রস থেকে যে এনজাইমগুলো, এগুলো কিন্তু ঠিকভাবে সিক্রেট হবে এবং এরাই কিন্তু 99% পর্যন্ত কেপাবল যে আপনার যে কোনো ব্যাকটেরিয়ার সাথে কমব্যাট করার জন্য। তবে এক্ষেত্রে এই যে যে কোনো খাবার খাওয়ার পরে, বিশেষ স্পেসিফিকলি যে খাবারগুলোকে ব্যাকটেরিয়া বা দুর্গন্ধ দ্রুত তৈরি করে, সেই খাবারগুলো খাওয়ার পরে কিন্তু ব্রাশ করা, অন্তত মুখে কুলকুচ করা এবং খাওয়ার পরপরই যে কোনো খাবার খাওয়ার পরপরই মুখটা ভালো করে কুলকুচ করা বা আঙুল দিয়ে পরিষ্কার করা, কিংবা এক্ষেত্রে যদি মেসক করাও কিন্তু একটা ভালো সমাধান হতে পারে। আশা করি আমাদের মুখের দুর্গন্ধ কেন হয় এই জন্য দুই বেলা দাঁত ব্রাশের পাশাপাশি এই যে ডেন্টাল থ্রেড ইউজের ব্যাপারটা বা আমাদের মাউথওয়াশ ইউজ করার ব্যাপারটা, টাং পরিষ্কার করার ব্যাপারগুলো এবং আমাদের স্বাস্থ্যকর খাবার প্লাস পানি খাওয়ার দিকে যে সতর্ক বাণীগুলো আমরা আমাদের ভিডিওতে দেওয়ার চেষ্টা করেছি, এগুলো আজকের পর থেকে আপনি মেনে চলার চেষ্টা করবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। স্বাস্থ্য বিষয়ক এরকম পর্বের জন্য আমাদের Village Nutrition পেজটিকে ফলো করতে ভুলবেন না। আপনার ও আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি।